পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি হাসপাতাল পাড়া এলাকায় এক মর্মান্তিক ঘটনার সূত্রপাত। প্রায় আঠারো বছর আগে ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন অনিতা কুণ্ডু ও সুমন কুণ্ডু। তবে সেই ভালোবাসার সম্পর্ক শেষ পর্যন্ত এক ভয়ঙ্কর পরিণতির দিকে এগিয়ে যায়। অভিযোগ, স্বামী সুমন কুণ্ডুর সঙ্গে এক অন্য মহিলার অবৈধ সম্পর্কের বিষয়ে জানতে পারেন অনিতা কুণ্ডু। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় চরম বিবাদ। পরিবারের দাবি অনুযায়ী গত ছাব্বিশে জুন বৃহস্পতিবার স্ত্রীর ওপর শারীরিক নির্যাতন চালান সুমন। মৃতার ছেলে সন্দীপ কুণ্ডুর দাবি, তার মাকে প্রথমে লাথি, ঘুষি ও চড় মারা হয়, পরে শাবলের মতো ধারালো বস্তু দিয়ে মাথায় আঘাত করা হয়। তৎক্ষণাৎ অনিতাকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হলেও দীর্ঘ এক সপ্তাহেরও বেশি সময় ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার পর শেষ পর্যন্ত পাঁচই জুলাই তার মৃত্যু হয়। এই ঘটনার পর মেমারি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ইতিমধ্যে অভিযুক্ত স্বামী সুমন কুণ্ডু পলাতক বলে জানা গেছে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তদন্তে নেমেছে মেমারি থানার পুলিশ। সন্দীপ কুণ্ডু মৃতার ছেলে দাবি করেছে, আমি আমার মায়ের জন্য ন্যায় বিচার চাই। এই ঘটনায় এলাকাবাসীরা পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি চায়।
ঘটনাটা কি হয়েছিল, কিভাবে মারা গেল?
ঘটনা হয়েছিল হচ্ছে আগের বৃহস্পতিবারে আমরা কেউ, আমি বোন কেউ বাড়িতে ছিলাম না।
হুম।
বোনও স্কুলে ছিল, আমিও স্কুলে ছিলাম। তারপর এসে দিয়ে স্কুলে আমাকে ডাকতে গেলো ঠাম্মা, এসে শুনি মায়ের এই অবস্থা। দিয়ে মাকে বর্ধমান ট্রান্সফার করা হলো। ট্রান্সফার করার পর ওখান থেকে আবার সিটি স্ক্যান করে বললো কলকাতা নিয়ে যেতে। কলকাতায় নিয়ে দিয়ে বললো সব ঠিক আছে। দিয়ে আবার তো মেমারি নিয়ে আসা হলো। দিয়ে কদিন ভালোই ছিল, কালকে রাত্রে হঠাৎ আবার একটু শরীরটা খারাপ করেছিল। দিয়ে আজকে ওরকম হলো, মুখ নাক সব থেকে রক্ত বেরিয়ে গেছে, ফেনা বেরিয়ে গেছে। দিয়ে ওই দেখে ঠাম্মা পালিয়ে গেছে, বাবা তো সেদিনকেই পালিয়ে গেছে, আর কারোর খবর কোনো খবর নেই।
যে মারা গেছে
বাবা মেরেছিল।
কাকে মেরেছিল? মাকে?
মাকে।
কোথায় মেরেছিল?
মাথায় প্রথমে লাথি ঘুষি চড় যা পেরেছে মেরেছে, তারপর মাথায় শাবল দিয়ে দুবার মেরেছে, পুরো একবারে ইয়ে করে দিয়েছে।
কেন মারলো কেন?
মারলো কারণ হচ্ছে কয়েকদিন মানে দু মাস আগে এরকম মায়ের একটা বান্ধবী মা আর দাদা একসঙ্গে মারা গেছে। দাদার বউটার সাথে রিলেশান ছিল আমার বাবার, দিয়ে সেটা মা জানতে পেরে গেছে। দিয়ে ওই নিয়ে ঝামেলা হচ্ছিলো, দিয়ে সব পা ধরে ক্ষমা ফমা চেয়েছে, দিয়ে এই করে প্ল্যান করেই ছিল, যেদিনকে একা পেয়েছে সেদিনকেই দিয়ে মেরে দিয়েছে।
হুম।
তখন বাড়িতে তাহলে কেউ ছিল না?
তখন শুধু ঠাম্মা ছিল বাড়িতে, আশেপাশে মানুষ কাউকে ডাকেনি, শুধু ঘরে বসে রক্ত মুছছিল।
আশেপাশের মানুষজন?
কি নাম যিনি মারা গেছেন?
অনিতা কুণ্ডু,
আর আহ, যিনি মেরেছেন ওনার নাম?
সুমন কুণ্ডু।
সু- আহ, দিয়ে বা, থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, থানায় অভিযোগ করা হয়েছিল, সেই দশ দিন ধরেই তো অভিযোগ করা আছে, এখনও কোনো খোঁজ নেই।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি হচ্ছে মেমারি হসপিটাল পাড়ায়।
মেমারি হসপিটাল বাড়ি। আহ, ওনাদের কি অ্যারেঞ্জ ম্যারেজ ছিল না love marriage?
Love marriage.
Love marriage ছিল। কতদিন আগে বিয়ে হয়েছে?
ধরুন না আঠেরো বছর।
আঠেরো বছর।
হ্যাঁ, আঠেরো বছর।
আচ্ছা, দিয়ে আহ, আহ, মায়ের বাপের বাড়ি কোথায় ছিল?
মায়ের বাপের বাড়ি হচ্ছে পারিজাতনগর।
পারিজাতনগর। কি চাইছো এখন তোমরা?
আমি চাইছি আমার বাবাকে যেন কঠোরতম ফাঁসি দেওয়া হোক। আমি বাবার ফাঁসি চাই, নাহলে ফাঁসি না দিলে আমাদের হাতে তুলে দিতে বলুন, আমরাই ব্যবস্থা করে দেবো।
আচ্ছা, আর কিছু? তোমার নাম?
আমার নাম সন্দীপ কুণ্ডু।
সন্দীপ।
হ্যাঁ।
মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.